খুব গুরুত্বপূর্ণ স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, একদিকে আমার রয়েছে শোভন চট্টোপাধ্যায় আর ঠিক অন্যদিকে রয়েছে বৈশাখী বন্দ্যোপাধ্যায়। আজকে কিন্তু আমরা দুজনকে একসাথে বসাইনি, দুটো আলাদা উইন্ডোতে দেখাচ্ছি। তার একটা কারণ আছে, কারণ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, শোভন বৈশাখী এই দুটো নাম সিনোনিমাস হয়ে গেছে। তো ব্যক্তিগত সম্পর্কের পরিধির বাইরে গিয়েও বৈশাখী বন্দ্যোপাধ্যায় রাজনীতির অনিন্দে তিনি যে একটা নিশ নিজের ক্রিয়েট করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে বৈশাখী দি, আজকে তো এটা তৃণমূল কংগ্রেসে আপনার ডেবিউ। আমরা জানি অনেকদিন আগে bjp জয়েন করার আগে একটা সময় আপনি তৃণমূল পন্থী হিসাবে চিহ্নিত ছিলেন, আজকে আপনি তৃণমূলের অফিসিয়াল সৈনিক।
না, একটু সংশোধন করি, আমি দু হাজার ষোলো সালে আমাকে একেবারে অফিসিয়ালি দলীয় পতাকা দিয়েই ওয়েবকুপা জেনারেল সেক্রেটারি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তদানীন্তন শিক্ষামন্ত্রী, এবং উনি পার্টির মহাসচিবও ছিলেন।
বেশ,
তারপরে অনেক জল বয়ে গেছে এবং নানান কারণেই পথভ্রষ্ট হয়েছি আমি আর শোভন। কিন্তু আজকে আমি খুশি যে আমাদের সর্বময় নেত্রী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুজনেই আমাদেরকে একটা দ্বিতীয়বার সুযোগ দিয়েছেন কাজ করার। হ্যাঁ, যেটা বলতে পারেন যে এখন শিক্ষা জগতের মধ্যে শুধু হয়তো আমি আবদ্ধ থাকলাম না, এখন আমার কাজ করার পরিধিটা অনেক বেড়ে গেল।
হ্যাঁ।
এইটা একটা এটা একটা আমার কাছে নতুন একটা ফিলিং, কারণ আমি মনে করি আমরা একটা সংকটকালের মধ্যে উপনীত হয়েছি।
হ্যাঁ।
এসআইআর যেমন শোভন বলছিলেন, তো অনেক দিন ধরেই চলে, এবং আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী হিসেবে মনে করি যে এসআইআর তো একটা খুব নর্মাল প্রসেস, একটা সায়েন্টিফিক প্রসেস ছিল। সেটাকে একটা ফিয়ার ইন্ডাস্ট্রিতে পরিণত করে যেভাবে মৃত্যু মিছিল শুরু করেছে, মানুষের মধ্যে একটা অ্যাংজাইটি, মানুষের মধ্যে একটা অদ্ভুত ফিয়ার সাইকো ইনজেক্ট করে কিছু মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তো এই মৃত্যু মিছিল যদি থামাতে চান, কালকে তৃণমূলের মিছিলে মানুষ যেন যোগ দেয়, কাতারে কাতারে মানুষ এসে যোগ দিয়ে যেন তাদের প্রতিবাদটা অ্যাটলিস্ট রেজিস্টার করে যে আমরা এই ইলেকশন কমিশন যা অ্যাকচুয়ালি একটি দলের মুখপাত্রে পরিণত হয়েছে, সেই ইলেকশন কমিশনের চক্রান্ত আমরা সফল হতে দেব না। একটি বৈধ ভোটারও যেন বাদ না যায়, এটা প্রত্যেক তৃণমূল কর্মীর আশু কর্তব্য। এবং আমি একজন তৃণমূল মানে তৃণমূল দলের কর্মী হিসেবে এইটুকু কাজে সামিল হওয়ার একটা সুযোগ পেয়েছি।
হুম
আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করব যে সেই কাজটাকে সফলভাবে সম্পন্ন করা।
বৈশাখীদি, এই জায়গাটাতেই এর আগের যে ফেজটা ছিল সেখানে বারবার বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের নাম রাজনৈতিক পরিধির মধ্যে সবসময় শোভন চট্টোপাধ্যায়ের সাথে আসতো।
এককভাবে আসতো না, এবং অনেক ক্ষেত্রেই কিছুটা হলেও একটা বিলো the belt attack করা হয়েছিল এই বলে যে ডাল ভাত। আজকে যখন আপনি নিজস্ব সত্তায় রাজনীতিটাকে চুজ করছেন, it is your choice, সেখানে গিয়ে আপনি কি বলবেন, কিরকম মানে ফিলিং হচ্ছে?
না, একটা জিনিস বলি, খুব ধন্যবাদ এই প্রশ্নটাকে তোলার জন্য। এই ডাল ভাত শব্দটা আসলে একটা অপসংস্কৃতির পরিচায়ক।
হুম
এই যখন আমরা একটা মান অভিমানের শিকার হয়ে পথ ভুল করে একটা অন্যদিকে গেছিলাম, thanks to some uncivilized people যারা একটা দল চালাচ্ছে, সেই এই ডাল ভাত উচ্চারণের সাথে সাথে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যারা নারী সত্তাকে রেসপেক্ট করতে জানে না, যারা একজন মহিলাকে পেলেই তাকে আর একজন পুরুষের সঙ্গে যুক্ত করে তাকে তার যে সত্তাটা আছে সেটাকে পুরো ড্যামেজ করার চেষ্টা করে, সেই দল আমার দল হতে পারে না।
হুম হুম
আমি এইটুকু বলতে পারি যে ভারতীয় জনতা পার্টিতে যেভাবে মহিলাদেরকে অসম্মান করা হয়, যেভাবে মহিলাদের প্রতি একটা বিষোদ্গার করেছেন, মানে আমি নিজে যেভাবে ভুক্তভোগী হয়েছি, এবং এছাড়াও আমি বহু মহিলা নেত্রীর সঙ্গে আমার সঙ্গে আজও কথা কথোপকথন হয়, তারা সবাই মুখিয়ে আছে তৃণমূলে আসার জন্য, এবং আমি জানি যে তৃণমূলই একমাত্র বিকল্প, তারা সবাই আসবেন এবার।
হুম হুম
আমি এইটুকু ভাবতে শুরু করেছিলাম যে তৃণমূল মানে ভারতীয় জনতা পার্টির চেহারা দেখার পরে যে বোধহয় রাজনীতিতে মহিলাদের সম্মান নিয়ে কাজ করার জায়গাটা খুব কম।
হুম
মানে আমি কিভাবে কৃতজ্ঞতা জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি জানি না, যে একদম তরুণ প্রজন্মের একজন ঝকঝকে নেতা যখন আজকে এই দলে সামিল করছেন, মানে বয়স দিয়ে তো একজন নেতার উচ্চতা মাপা যায় না, তার উচ্চতা মাপা যায় তার প্রত্যেকটা কথার ভারে।
হুম
তিনি যেভাবে আমাদের দুজনকে সম্মান জানিয়ে আমাদের স্বকীয়তাকে বজায় রেখে তার দলে সামিল করেছেন, এটাকেই বলে একটা পরিবারে সামিল করার সংস্কৃতি।
হুম
আমার মনে হয় যে আজকের এই ঘটনা, আমার আমার কন্যা সন্তান আছে, সে বাড়িতে বসে আজকে দেখছিল এই জয়েনিং এবং বলল যে মা, এই যে কালকে আমরা বললাম যে মহিলা ক্রিকেটাররা জিতেছে, তাতে সারা বিশ্ব আনন্দ করছে যে এটা হচ্ছে ওমেন্স পাওয়ারের জয়, স্পেশালি ভারতীয়রা আনন্দিত।
হুম
আজকে তোমাকে যেভাবে সম্মানের সঙ্গে একটা জায়গায় কাজ করার সুযোগ দিল, সেটা দেখে আমার মনে হলো যে মহিলারা নিজেদের সম্মান নিয়ে আজও কাজ করতে পারবে যদি তৃণমূলের সঙ্গে তারা যুক্ত হয়। এই যে একটি ছোট শিশুর মধ্যে এই রিয়েলাইজেশন, এই রিয়েলাইজেশন কিন্তু আনছে হচ্ছে আমাদের দলের আইকনের যে রেসপেক্টফুল নেচার, শুধুমাত্র বললাম যে রাম সীতা রাম সীতা করে তারপরে মহিলাদেরকে ওই মানে অগ্নি পরীক্ষা দিতে শুরু করালাম প্রত্যেক মুহূর্তে, এইটা হচ্ছে হিপোক্রেসি।
হুম হুম হুম
আসল হচ্ছে কাজ, কাজের মধ্যে দিয়ে পরিচয় পাওয়া যায়।
কিন্তু বৈশাখীদি, সেই অগ্নি পরীক্ষা তো কম দিতে হয়নি, কম সেই অগ্নি পরীক্ষা তো কম দিতে হয়নি আপনাকে।
আমি এইটুকু কৃতজ্ঞ। অনেক পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার সত্যি বলছি, আমার বলতে দ্বিধা নেই, আর হয়তো বলতে গিয়ে অনেকটা আবেগপ্রবণ হচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার থেকে অনেক ছোট, কিন্তু যেভাবে ওই ক্ষততে উনি প্রলেপ লাগিয়েছেন না, আমি এত ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে আমি হয়তো ভাষায় সম্পূর্ণটা প্রকাশ করতে পারছি না যে ওনার মতো একজন নেতা আজকে এই রাজনৈতিক জগতে পিগমিরা যেখানে অনেক বড় বড় কথা বলেন, এত চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকা একজন মানুষ, সে এমনভাবে পশ্চিমবঙ্গকে দিশা দেখাচ্ছে।
হুম
আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিরাট আন্দোলনের নাম, তিনি একটা আবেগের নাম, কিন্তু অনেকে অনেকে ভাবতো যে what next, Mamata Banerjee পরে বোধহয় একটা রাজনৈতিক ভ্যাকিউম তৈরি হবে।
হুম হুম
সেই ভ্যাকিউমটা যে একেবারে নেই, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এত সুন্দর করে আশ্বস্ত করলেন। আমি মনে করি কি যে অগ্নি পরীক্ষা দেওয়ার পরে তো প্রচুর জায়গায় ক্ষতস্থান তৈরি হয়, সেটাকে এত সুন্দরভাবে এনবাম করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
উনি আমার থেকে বয়সে ছোট না হলে আমি সত্যিকারে ওনার পা ছুঁয়ে প্রণাম করতাম এইটা বলে যে আমার জীবন ধন্য, যে সব আঘাত আমাকে আরো বেশি শক্তিশালী করেছে, আমাকে আরো বেশি কঠোর করেছে, আরো বেশি দৃঢ় প্রতিজ্ঞ করেছে।
হুম।
যে যে সুযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, যে স্বীকৃতি দিয়েছেন, সেইটা যেন আমি আগামী দিনে আমার কাজের মাধ্যমে ওনাকে অ্যাটলিস্ট প্রমাণ করতে পারি যে মহিলাদের আরো বেশি সুযোগ দিলে তারা কিন্তু সত্যিকারে একনিষ্ঠ কর্মী হিসেবে সম্পদ হয়ে ওঠে।